গাজায় আবারও ইসরায়েলি তাণ্ডবকে কেন্দ্র করে উঠেছে নানা প্রশ্ন। ফিলিস্তিনিদের সরিয়ে গাজা পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা বাস্তবায়িত না হওয়ায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল, এমনটা মনে করছেন অনেক বিশ্লেষক। এমনকি যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দিতেও হামলার পরিধি বাড়ানো হতে পারে, এমন মত অনেক বিশেষজ্ঞের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি নিয়ে যখন চলছে তোড়জোড়, তখন হঠাৎই আবারও আগ্রাসন ইসরায়েলের। আর কোনো আপোষ করা হবে না, সাফ জানিয়ে দিয়েছে Tel Aviv.
The Israeli Air Force initiated a series of attacks against Hamas targets in Gaza.
ইসরায়েলের বিমান বাহিনী গাজায় হামাসের অবস্থান লক্ষ্য করে হামলা শুরু করেছে। শত্রুদের প্রতি কোনো দয়া দেখাবো না আমরা।
We will show no mercy on our enemies.
স্পষ্ট করতে চাই, সব জিম্মিকে বাড়ি না ফেরানো পর্যন্ত থামবে না Israel.
Let me be very clear. Israel will not stop until all of our hostages are back home.
নিরাপত্তা পরিষদ যদি এই যুদ্ধ বন্ধ করতে চায়, তবে তাদের এটাও নিশ্চিত করতে হবে যে জিম্মিরা বাড়ি ফিরছে।
We will make it very clear to the Security Council.
Gaza পুনর্গঠনের নামে উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশে পাঠানোর পরিকল্পনা করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে নতুন পরিকল্পনা ঘোষণা করেন আরব নেতারা, যাতে সমর্থন দেয় ইউরোপীয় ইউনিয়ন। বিশ্লেষকরা বলছেন, গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনা ব্যর্থ হওয়ায় আবারও আগ্রাসী আচরণ ইসরায়েলের।
আরব নেতারা আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। গাজা পুনর্গঠনে তারা মিশরের পরিকল্পনাকেই সমর্থন জানিয়েছে, কারণ আঞ্চলিক স্থিতিশীলতাকে নষ্ট করছে ট্রাম্প প্রশাসন। আরব নেতারা যুক্তরাষ্ট্রের অনেক পুরনো মিত্র, কিন্তু আঞ্চলিক শান্তির জন্য তারা এক্ষেত্রে ছাড় দেবে না।
এর পাশাপাশি দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি যাতে কার্যকর না হয় সে কারণেও হামলার পরিধি বাড়াতে পারে ইসরায়েল, এমনটিও মনে করছেন অনেকে।
দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকর করতে হলে গাজা থেকে সব ইসরায়েলি সেনাদের সরাতে হবে। বহু আগে থেকেই তেল আবিব বলে আসে এটা তারা করবে না। আসলে ইসরায়েলই চায় না যে যুদ্ধবিরতি হোক।
এ অবস্থায় দ্রুত হামলা বন্ধের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। মীর মুশফিক হাসান, Jamuna news.